নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমাদের সকলকে জানাই শুভ রথযাত্রার শুভেচ্ছা। আর দেখো, আজকের ব্লগটা আমি এটা নিয়েই দেখাচ্ছি যে আমি রথের দিন কী কী করেছি, আমি আর মেয়ে। তো পাঁচটা সাড়ে পাঁচটার সময় বেরিয়ে গেছিলাম, ঘর থেকে বেরিয়ে দেখছি বাচ্চারা রথ টানছিল, এত ভালো লাগছিল। আর সত্যি কথা বলতে আমাদের বাড়িতে কেউ নেই বলে, ইন্ডিয়াতে তো সবাই মানে ছোট ছোট বাচ্চারা রথ নিয়ে বেরোয়, কিন্তু আমি একা একা পারি না বলে আমি আমার মেয়েকে নিয়ে রথ নিয়ে বেরোই না। আর যেহেতু ওর এক্সাম ছিল না সেহেতু বেরিয়ে গেছিলাম। এদিকে দেখো রথগুলো কি সুন্দরভাবে সাজিয়েছে, কি বলবো, গোপাল জগন্নাথ এত সুন্দরভাবে সাজিয়েছে। আর এই রথটা দেখো খুবই সুন্দরভাবে সাজিয়েছে, আমার তো খুবই ভালো লাগছিল দেখে। আর আমি আর বাবাই ধরেও টানছিলাম। তারপর তো ছেলেটা এত ভালো ছিল, আমি বললাম একটু ভিডিও করে দাও, তো ভিডিও করে দিয়েছে। মানে এইবার আমার ভাগ্যটা খুবই ভালো ছিল। আমি মানে কি বলবো, আমি ভগবানের কাছে খুবই খুবই মানে প্রার্থনা যে মানে আমার মনের আশাগুলো পূরণ হয়েছে। তো আমি ভাবছিলাম যে হয়তো রথ টান দেওয়া হয়ে গেছে, কিন্তু না, গিয়ে দেখি বালির মোড়ে একটা বড় রথ ছিল, তো বড় রথ ধরে টেনেছি। আর আমি যেহেতু আগে বাংলাদেশ ছিলাম, বাংলাদেশে তো বাংলাদেশেও এত বড় বড় রথ হয়, মানে ছোট ছোট রথ হয় না।
জয় জগন্নাথ। প্রভু জগন্নাথের রথযাত্রা আমরা খুব সুস্থভাবে পরিচালনা করতে পেরেছি।
এখানে যেমন ছোট বাচ্চারাও রথ ধরে টানে, কিন্তু বাংলাদেশে ছোট রথ বের করে না, বড় রথ। এবার এইখানে এসে মানে বড় রথগুলো, মানে আমি সাড়ে পাঁচটা বাজেও যে আমি দেখতে পারবো আমি ভাবতেও পারিনি। আমি ভেবেছিলাম হয়তো রথ টানা হয়ে গেছে, কিন্তু মানে ঠাকুরের কৃপায় আমি দেখতে পেয়েছি এবং কি প্রসাদও পেয়েছি, প্লাস মহাভোগও পেয়েছি। মানে মহাভোগ প্রসাদ, মানে আমার দিনটা রথের দিন এত ভালো কাটবে আমি ভাবতেও পারিনি। এত ভিড় ছিল, এত ভিড়। তো যাই হোক, মনে সাহস নিয়ে মেয়েকে নিয়ে, যেহেতু মেয়ে ছোট, এরম মানে কখনো করি না, মানে এরকম যাই না একা একা। আগে যতবার গেছি বরের সাথেই গেছি, কিন্তু বর যেহেতু কাজে ব্যস্ত ছিল সে সেজন্য আমি আর মেয়ে একাই চলে গেছিলাম। এই যে দেখো রথ টান দেওয়া হচ্ছে, খুব ভালো লাগছিল। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ সবাই। আর এখানে দেখো মানে ইন্ডিয়াতে রথের আগে এরম মানে কীর্তন বলো, নাচ বলো, তারপর আবার নাচও হয়, এরম বিভিন্ন ধরনের এইসব হয়। আর এখানে ছোট ছোট বাচ্চাগুলো নাচ করছিল, নাচের স্কুল থেকে, বিভিন্ন নাচের স্কুল থেকে বেরোয়, তো খুবই ভালো লাগছিল দেখে। এইটা ছিল একটা রথ, আর পরে আরেকটা রথ আসছিল, মানে সেইটা দেখে তো আমি আরোই বেশি খুশি হয়ে গেছি যে যে দুটো রথ দেখতে পারবো সেটা তো আমি মানে একটাই দেখতে পারবো সেটাই ভাবতে পারিনি, দুটো দেখতে পারবো সেটা তো মানে আমি তো খুবই খুশি, আমি আর মেয়ে। আর দেখো এখানে বাচ্চারা কি সুন্দর ডান্স করছে, ভালো লাগছিল।
আর দেখো ছোট ছোট বাচ্চাদেরা লাল সাদা শাড়ি পরে কি সুন্দর নাচ করছে, এত ভালো লাগছে। মানে রাধা রাধিকা সেজেছে, ভালো লাগছিল। আবার ছোট ছোট দুটো রাধাকৃষ্ণও ছিল, মানে রাধাকৃষ্ণ সাজাও ছিল, দেখতে পারবে। দাঁড়াও সামনের দিকে আছে, দাঁড়াও দেখাই তোমাদের। আমি আমি চাই আমার ভিডিওগুলো তোমরা সবাই একটু বেশি বেশি দেখো আর শেয়ার করো, যেন আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটু শেয়ার করবে, দেখাবে সবাইকে। আর দেখ এদিকে দেখো, এই যে ওরা চলে যাওয়ার পরই আবার এসেছিলো, মানে মানে এইটা সামনে ছিল, তারপরে ছিল কীর্তন, তারপরে ছিল রথ, জগন্নাথ, সুভদ্রা আর হচ্ছে মানে তিনজনের রথের সারথি। তো ওইদিকে কীর্তন হচ্ছিল, দেখো কীর্তনে সবাই ডান্স করছিল, নাচ করছিল, এত ভালো লাগছিল। আমার ইচ্ছে করছিল আমিও করি, কিন্তু এত ভিড়, বাচ্চাটাকে নিয়ে এরম করা মানে মানে সম্ভব না, ওই জন্যই মানে করিনি সত্যি কথা বলতে। তাই নয়তো আমারও ইচ্ছা করছিল, ভালো আমার ভালো লাগে এইসব ব্যাপার, এগুলো আমার খুবই ভালো লাগে এগুলো। তো যাই হোক, এই দেখো পিছনের রথটা, রথটা এত সুন্দরভাবে সাজিয়েছে, মানে আমি কি বলবো, খুব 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 সুন্দরভাবে সাজিয়েছে, ফুলের মালা দিয়ে, তারপরে তারপরে আবার প্রসাদও দিচ্ছিল, চকলেট, কলা, বাতাসা এইসব প্রসাদও দিচ্ছিল। এখান দিয়ে দেখো আরেকটা রথ আসবে, ওই জন্য রাস্তা খালি করতে বলছিল। আর পুলিশও ছিল, আর এত ভিড়, এত ভিড়, মানে কি বলবো, খুব ভিড় ছিল, খুব ভিড় ছিল, খুবই ভিড় ছিল, এত ভিড় ছিল আমি ভাবতেও পারিনি এত ভিড়। আমি ভেবেছি যে রথ মানে হয়ে গেছে। এখানে এটা আরেকটা রথ ছিল, এটা ছিল রায়বাজারের রথ। তো এটা এটা ফার্স্টে করেছে ব্যান্ড, ব্যান্ড পার্টি, তারপর ছিল হচ্ছে গিয়ে নাচের গ্রুপ। হ্যাঁ, এই এই নাচের গ্রুপের সাথে একটা ছোট রাধাকৃষ্ণ ছিল, দেখতে পাচ্ছ সামনে ছোট একটা রাধাকৃষ্ণ ওরা সেজেছে, এত ভালো লাগছিল। ছোট ছোট বাচ্চাদের এরম সাজালে খুবই ভালো লাগে। আর তো ওরা ওরা নাচ করছিল ওদের মানে ওদের পারফরমেন্স অনুযায়ী।
পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, চলুন পিছিয়ে চলুন, পিছিয়ে যান, পিছিয়ে যান, লেগে যাবে।
দেখো খিচুড়ি প্রসাদও পেয়ে গেছিলাম, এত গরম ছিল, সুজিতা বলছিল গরমে তো হাত দিতে পারবো না, কিন্তু এত মানে অমৃত অমৃত এত ভালো লাগছিল, কি বলবো, অমৃত ছিল।
হাত দিতে হবে না।
আসলে ভোগ মানেই হচ্ছে মানে কি বলবো অমৃত। তো আমরা ভোগের প্রসাদ খাওয়ার পরে চলে গেছিলাম মেলা দেখতে। এখানে মেলা বসেছিল, বাচ্চাদের খেলনা, সুজিতা একটা খেলনা কিনেছে। আর এত লোক, এত গরম, কী করবো, মানে কিছু দেখারও তেমন ইচ্ছে করছিল না। তাও সুজিতার জন্য একটু খেলনা কিনে তারপরে আইসক্রিম কিনে চলে এসেছিলাম বাড়ির দিকে। মানে এত ভিড়, এত ভিড় দেখতেই পাচ্ছ, মানে সবাই সবাই তো রথের মেলায় সব কিছু ভিড়। এবার মানে তারপর তো এখানে গিয়ে এত গরম লাগছিল, ভীষণ গরম, ভীষণ গরম, কী বলবো, ভীষণই গরম, তাই আর ভালো লাগছিল না। তো ভাবছিলাম কতক্ষণ বাড়ি যাবো। এখানে দেখো লাইট ফাইট, মানে বাচ্চাদের খেলনা জাতীয় জিনিসপত্র প্রচুর ছিল। আর এখানে দেখো জয় জগন্নাথ কি সুন্দর সাজিয়েছে, লাইটিংটা খুব ভালো লাগছিল। আর এখানে মানে এত ভিড়, মানে ভাবতেই মানে কি বলবো, মানে কিছু খাওয়ার আর ইচ্ছা হয়নি এত ভিড় দেখে। আমি চলে এসেছিলাম যে যে না আগে বাড়ি যাই, বাড়ি। তারপর বাড়ি ফেরার পথে চলে গেছিলাম ননদের বাড়ি। আর ননদের বাড়ি দেখো ঠাকুর আসনটা এত ভালো লাগছিল দেখে। তো লাস্টে এইভাবেই আমার দিনটা কাটলো। ও বলতে তো ভুলেই গেছি, লাস্টে আমি ভোগের প্রসাদ খেয়েছিলাম। আজকে শ্রাবণীর বাড়ির গোপুর জন্মদিন ছিল, তো ভোগ দিয়েছিল। এই দেখো ভোগের প্রসাদ, এইটা মানে এইটা অমৃত ছিল, অমৃত। তো আমি এই ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। বাই বাই, ভালো থাকো।